ওরে আমার জামাই রে, কিছু না কিছু লইয়াই। ওই তুমি কি লইয়াইও? পাঁচটা একটা নেবে চকলেট, আর সেই চকলেট তোমার শালাই কেন জানো ডাস্টবিনও নিয়ে হালায়, আমার ডাস্টবিনটা বরে। দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই, ও দুলাভাই। এই শালা থাম থাম, কি রে একবারও তো বালাকে দুলাভাই করে ডাক দিতি না, আজকে হঠাৎ কইরা এত দুলাভাই দুলাভাই, মতলবটা কি রে ক শুনি। এই দুলাভাই, সব কথা কি বাপের সামনে কওয়া যায়? সব বিষয় কি বাপেরা কওয়া যায় নাকি? তুমি আছো কিসের লেগা? তুমি আমার হইয়া কিছু কথা কইয়া দিবা না? তুমি কি দেখো না? এই কি লাগবো? টাকা লাগবো নাকি হুন্ডার লাগবো না অন্য কিছু লাগবো? আরে তো দুলাভাই আছে না, চিন্তা করিস না, বল আমাকে একটা হুন্ডার কিনে দিতে কমু, খাড়া আমি বাউ করে দিতেছি। তরিকা দুলাভাই, কি এর মধ্যে কি কও তুমি? এই যুগে কি টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে মন ভরে নাকি? আমি একা থাকতে পারি না, রাইতে ভয় করে, ওইদিকে চাও ওইদিকে খেয়াল করো, তুমি কি বুঝো? হ্যাঁ এই বেটা, এই কথা আমার কইতে শরম কয় না তুই? এই তুই বড়স নাই, তুই নাইনে পড়স, এখনই কি তোর বাপ্পা তোর লগে ফুইব রে? এটা সম্ভব রে? এই কথা আমি কইতে পারমু? এটা শরমের কথা না? শোন, তুই একটা কাজ কর, তোকে বাড়ি কালু আছে না, কাজের ছেলে, ওর সাথে শো। আর শোন, ছাগল বাবার চেয়ে একটা তাবিজ এনে দিব না আমি তোরে, তুই আর ভয় পাইবি না। ও কি বলদার বগল আইলাম, এটা কিছুই বুঝে না, আমি ডরাই খালি, এইটার অর্থই আই বুঝে না, শেষ পর্যন্ত আমার কালুর লোকে ফুটাই দিল। কি রে কি ভাবতাছিস? ভাবতাছিস আমি দুলাভাই কত জ্ঞানী গুণী, কি সুন্দর সমস্যার সমাধান করে দিছে, বাবুর লাগবো না, আমি সবসময় জ্ঞানী গুণী রে। ধুর তরিকা, কি এর জ্ঞানী কি এর গুণী, তুমি তো একটা আবাল আবাল, আমারে মুখ ভাঙ্গেই কইতে হইব। শোনো, আমার বিয়া করাই দিতে হইব, আমি একলা থাকতে পারি না। এই এই তুই কি কইলি রে? ওই দিন না তুই ওইলি, তুই এখনই বিয়া করবি? এই বোনের জামাই আবাল দুলাভাই, শোনো, আমার বাবারে কইয়া যদি আমার বিয়া না করাইতাম না, তাহলে আমার বিয়া আমি কই রইলমু। এই তুই কি কইতাছ এইসব? থাম থাম, আমি তোর বাবার লগে কথা কইয়া লই, মাথা গরম করিস না, এই যুগের পোলাপান।
এই জামাই, কওয়া নাই বাতি নাই, ফুট করে চললেও এখন কি খাইবা? ও ফুটকির বটটা আছে, দিয়া কত পানি ভাত খাইয়া যাও। এই শ্বশুর, আপনার বাসায় কি আমি খাইতে পাইছি নাকি? জরুরি একটা কথা কইতে পাইছি, খাইতে হলে তো কিছু না কিছু লইয়াই আইতাম। ওরে আমার জামাই রে, কিছু না কিছু লইয়াই। ওই তুমি কি লইয়াইও? পাঁচটা একটা নামে চকলেট, আর সেই চকলেট তোমার শালাই কেন জানো ডাস্টবিনও নিয়ে হালায়, আমার ডাস্টবিনটা ভরে। আবার যাক বাদ দাও, কি এর আবার জরুরি কথা কইতে আইছো, কও শুনি। এই শ্বশুর, জরুরি কথা, ভীষণ জরুরি, আপনার মানিজ্জত আমি রক্ষা করতে পাইছি। ও জামাই, আমি কি আবার তোমার শাশুড়িরে থুইয়া আরেক বেটির লগে যাইতাছি কে নাকি? আঙ্গ মানিজ্জত যাইতাছে গা, তুমি রক্ষা করতে আইছো। এই আপনি সবসময় তেরা কথা কনকে? আপনি জানেন আপনার ছেলে বিয়ে করতে চায়, আমার বগলে যাই কইছে ওকে বিয়ে করাই দেন, তা না হলে ওই বিয়া করে লই আইব, তখন আপনার মানিজ্জত থাকবো নাকি? এই তুমি কি কইলা, কেঠায় বিয়া করতে চায় আমার ছেলে? ওই তুমি জানো ওই এখনো বিছানায় শিশু করে শিশু, আরে ওর নাকে টিপ দিলে এখনো দুধ বাড়িব, ওই বিয়া করতে চায়। ও শ্বশুর মশাই, শুধু কি তাই, ওই আমার ঠেট দিছে, আপনি যদি ওরে বিয়া না করান ওই নিজে নিজে বিয়া করে দেখাই দিব, ওরে আপনি দুধের বাচ্চা কোন। ও জামাই, এতক্ষণ আমি বুঝতে পারছি আমার দুধের বাচ্চাকে কেঠায় নষ্ট করলো। তুমি করছো, তুমি তুমি আমার পোলাকে বুদ্ধি দিয়া বিয়ার বুদ্ধি দিছো না, আমার পোলাটাকে বিয়া কইরা ভালো মন্দ খাওয়ার বুদ্ধি করছো। হ্যাঁ দাঁড়াও, আগে তোমার গেরা ভাঙতাছি, তারপর ওরে দেখমুনে, তোমার বউরে ডাক দিয়া সব কইতাছি। আর এই আপনার ছেলেরে কিছু কইেন না, কইলে কিন্তু আমার আস্ত রাখবো না। আপনার ছেলে এখনো আমার বাসায় রয়েছে, লোন সামনাসামনি প্রমাণ হইব না কেথায় কারে বুদ্ধি দিছে।